পানিতে ভাসমান ম্যাগনেটিক কয়েন নিয়ে অনেকের মনে অনেক জল্পনা কল্পনা এবং রহস্যগুলো রয়েছে। এটা আজকে টোটাল সবকিছু আপনাদের উদ্ঘাটন করে দেওয়ার চেষ্টা করব। The voice টিভির আরো একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনি অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। পানিতে ভাসমান ম্যাগনেটিক কয়েন নিয়ে এখন পর্যন্ত আপনারা অনেক ভিডিওগুলাই অনলাইনে হয়তো বা ফুটেজে দেখে থাকবেন, বাট আজকে আমি আপনাদের টোটাল বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করে দেখাবো। পানিতে ভাসমান যে কয়েনগুলো রয়েছে, এটাকে আসলে সত্যি পানিতে ভাসে নাকি আদৌ এটা কোনো একটা জাদু বা এটার কোনো একটা ব্ল্যাক ম্যাজিকের একটা রহস্য রয়েছে। পানিতে ভাসমান যে কয়েনগুলো বা ভাসে, এটা সত্যিকার অর্থে রয়েছে। এখন পর্যন্ত বিভিন্ন কয়েনের মধ্যে কিছু সংখ্যক কয়েনই শুধুমাত্র পানিতে আপনার ভাসে, সব কয়েনগুলা কিন্তু একজাক্টলি কিন্তু আপনার পানিতে ভাসে না। পানিতে ভাসমান কয়েনের মধ্যে অ্যান্টিক কয়েন, এছাড়াও কিছু স্বর্ণের আপনার রয়েছে ইস্ট ইন্ডিয়ান কোম্পানির কয়েন, এছাড়াও আপনার রয়েছে কিছু পাকিস্তানি যে কয়েনগুলো ছিল, এই কয়েনগুলাই পানিতে ভাসে। অনেকে আবার বলে থাকে মাটির নিচে চাপা পড়ে যদি কয়েক শত বছর, এছাড়াও আপনার দশ বছর পনেরো বছর যদি কোনো কয়েন যদি পানির নিচে চাপা পড়ে থাকে, মাটির নিচে চাপা পড়ে থাকে, তাহলে সেই কয়েনগুলো পরবর্তীতে যদি কোনো পাত্রে যদি রাখা হয় তাহলে সেটা অটোমেটিক ভাসতে থাকে এবং ভাসমান কয়েনের দাম কোটি কোটি টাকা হয়। আসলে এমনটা এটা কখনো না যে পানিতে যদি কখনো কোনো কয়েন ভাসে তাহলে সেটার দামটা কোটি কোটি টাকা হবে। আর এছাড়াও এখন বর্তমানে যেই প্রতারণাটা চলে আসছে, এটা হলো পানিতে ভাসমান যেই কয়েনগুলো রয়েছে, এই পানিতে ভাসমান কয়েনগুলোর মতো করে অনেকেই বিভিন্ন পলিটিক্সগুলাকে প্রয়োগ করে করে জনসাধারণ, এছাড়াও দুর্বল মানুষ, এছাড়াও যারা এই পথে লোভনীয় পথে হারছে তাদের সাথে প্রতারণা করে আসছে। কারণ এই মুহূর্তে লিকুইড এছাড়াও পাউডার মেডিসিন রয়েছে যেগুলো খুবই হার্ডলি কাজ করে। যে মেডিসিনগুলো যদি কোনো লোহা এছাড়াও ম্যাগনেটিক কোনো ধাতুর উপর যদি রাখা হয় তাহলে সেটার একটা টেম্পারেচার তৈরি হয়। এই টেম্পারেচার একটা মেয়াদ রয়েছে, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, এরকম দিনের মধ্যে সেই কয়েনটা অটোমেটিকলি পানিতে ভাসতে থাকবে। কিন্তু সেই কয়েনটা কিন্তু আদৌ কিন্তু সেটার কোনো দাম থাকবে না। তবে হ্যাঁ, যদি কয়েন সেটা পানিতে কোনো একটা কয়েন ভাসতেও থাকে তাহলে কি সেই কয়েনটা সেল করা যায় কিনা? না, পানিতে ভাসলে যে কয়েনটা সেল করতে পারবেন এরকমটা না। এক্স্যাক্টলি পানিতে ভাসা ছাড়াও আপনার কয়েনটার সাল, এছাড়াও আপনার কয়েনের উপর যে নকশাটা রয়েছে, নকশাটা একদম আপনার হুবহু যেরকমটা দেওয়া রয়েছে বা যেরকমটা চাচ্ছে সেরকম মিশতে হবে, তাহলে কিন্তু এগুলো আপনি সেল করতে পারবেন। আর পানিতে ভাসমান কয়েনের মধ্যে পানিতে কিন্তু ফুললি একদম যে উপরে উঠে এসে ভাসে এরকমটা কিন্তু কখনো না। শুধুমাত্র কোনো পাত্র কোনো গ্লাসে যদি কখনো কোনো কয়েন ছেড়ে দেওয়া হয় তাহলে সেটা হালকার ওপরে আপনার শুধুমাত্র হাফ ইঞ্চির মতো সেই কয়েনটা অটোমেটিকলি আস্তে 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 পানির উপরে এসে ভাসতে থাকে। এটাকে অনেকে পানিতে ভাসমান কয়েন বলে থাকে। তবে এখন পর্যন্ত যদি আপনার কাছে কোনো কয়েন থেকে থাকে, আপনি পানিতে ভাসমানের অপেক্ষায় রয়েছেন, তাহলে আমি বলবো ভুল। আপনি গুগল অথবা অন্যান্য ওয়েবসাইটগুলো সার্চ করে দেখতে পারেন যে আপনার কয়েনের যে সালটা রয়েছে, যে কোনো সালের হোক না কেন পুরোনো কয়েন, সেটার আদৌ কোনো দাম রয়েছে কিনা, সেখান থেকে একজ্যাক্টলি আপনার যে সত্যিকারের দামটা রয়েছে সেটা আপনি জানতে পারবেন। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। এছাড়াও আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টস করতে পারেন।